আপনার ভিডিও থাম্বনেলে বলছি যে আপনার এটা হলো চ্যালেঞ্জিং ভিডিও। এটা চ্যালেঞ্জিং ভিডিও বলতে আমরা এই তিনটা স্পিকার, আমরা GTX 10 ইঞ্চি পাইনর আর আপনার হলো 12 ইঞ্চি BM, এই তিনটা স্পিকার ধরনের ভিডিও ছাড়ে যে ভাই আপনার কেনার আগে ভালো করে দেখা নেন, জানা নেন।
আপনার এরকম
আমরা এত চেকের ভিডিও বানাই, এত সুন্দরভাবে ভাই আমরা ভিডিওগুলো কোয়ালিটি করতেছি ভাই আপনাদের জন্য। আপনারা যদি আমাদের যদি ওইরকম ভালো না বাসেন তাহলে ভাই এইভাবে আমরা কিন্তু কেন নাম দিলে অনেকে অনেক কিছু মনে করে, দরকার নেই। আমাদের ভাই নাম ফুটাইতে চাই না, আমরা জিনিসে ফুটাইতে চাই, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন খুবই ভালো। আর এটার ফোমটা দেখেন, আপনি এই তিনটা স্পিকারকে আমি একসাথে রাখলাম, আপনারা বলেন যে কোনটার, আমি আপনাদের বলবো মানে দেখতে সুন্দর, মানে একদম দেখতে সুন্দর লাগতেছে কিন্তু পাইনর, আর GTX-টাকেও সুন্দর লাগতেছে, কিন্তু এই স্পিকারটাতে অত সুন্দর লাগতেছে না। কিন্তু আপনার এই স্পিকারের ফোমটা দেখেন, আপনার ফোমটার দিকে খেয়াল করেন কত মোটা। সামনের দিকে আসেন, ফোমটাকে একটু খেয়াল করেন, তিনোটা স্পিকারের ফোম দেখেন মানে মোটা। এটাতে আপনার পাইনরের থেকে কিন্তু GTX-টা অনেক মোটা। তো মনে করেন সবাই মনে করে বাংলা মাল লোকাল, আপনি বাংলা মালের ভিতরে কি আছে আজকে দেখাবো, ঠিক আছে? রেডি? তাহলে আমরা 10 ইঞ্চিটা আগে চেক করবো, ঠিক আছে? দেখছেন ভাই কি অবস্থা, এটা কি পরিমাণ লাফাইছে আপনারা আশা করছি বুঝতে পারতেছেন ভাই। পাইনর আর আমাদের BM 20 ওভার ভাই, আমরা বেশিক্ষণ চেক করলে স্পিকার কেটে যেতে পারে কয়েল। আমরা 30 পর্যন্ত লোড দিলাম পাইনরের ভিতরে, 30 পর্যন্ত ফ্রিকোয়েন্সি মোটামুটি পাইনর তো কোনো অংশে কম না দেখতেছি।
যারা
আমাদের ইলেকট্রনিক্স প্রেমিক, সাউন্ডের প্রেমিক, তাদের জন্যই বলতেছি, আপনারা রোজার এক মাস যারা আমাদের থেকে কেনাকাটা করবেন তাদের জন্য আমরা এই এক মাসের পুরো মেমোটা রাখবো। ওই মেমোটার ভিতরে আমরা প্রত্যেকজনের নাম থাকবে, এই প্রত্যেকজনের নাম নাম্বার হিসাবে আমরা একটা লটারি দিব। যেই লটারির ভিতরে আমরা হয়তো আমরা পাঁচজন একটা বিজয়, মানে পাঁচজনের ইয়া রাখবো, পাঁচজনে যে পাঁচজনে জিতবে, যে এক নাম্বার হবে তার জন্য একটু বড় পুরস্কার, তারপরে একটা ছোট পুরস্কার, এইভাবে পাঁচটা পুরস্কার আমরা সিস্টেম করবো।
খেলাটা একটু দেখাই দিই।
চিন্তা দোনোটা 21-এ 21-এ খেলতেছে, 23-এ 24-এ। ভাই আপনার কি বলবো ভাই, আপনার আমাদের বিএমটাকে দেখেন, দেখেন ভাই আপনারা এটা থেকে বুঝতে পারবেন কোনটার বেস কিরকম।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা তো আপনার ভিডিও থাম্বনেলে বলছি যে আপনারা এটা হলো চ্যালেঞ্জিং ভিডিও। এটা চ্যালেঞ্জিং ভিডিও বলতে আমরা এই তিনটা স্পিকার, আমরা GTX 10 ইঞ্চি, পাইনর আর আপনার হলো 12 ইঞ্চি BM, এই তিনটা স্পিকারকে একসাথে আমরা একটা সাপের মানে মেশিন দিয়ে, মানে লো ফ্রিকোয়েন্সির মেশিন দিয়ে আমরা চেক করব, মানে কোনটা বেশি আমরা এই ভালো মানে পারফরমেন্স পাই আর কোনটা কত ভালো বাজে। আমরা এটা ভিডিওটা একটু বড় হবে, আমরা এই ভিডিওটা কেন বৃহস্পতিবারে ছাড়ছি, যাতে বৃহস্পতিবার অনেকে রাত্রে সময় পান, একটু ভালোভাবে দেখতে পারেন। এই জন্য এই লং ভিডিওগুলো আমরা প্রত্যেক বৃহস্পতিবার একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার এইটা আমরা আগে চেক করব আপনার NCS music দিয়ে, মিউজিক দিয়ে চেক করার পরে আমরা এটাকে আবার, হ্যাঁ, ফ্রিকোয়েন্সি ভাই, আমরা ফ্রিকোয়েন্সি চেক করব, ফ্রিকোয়েন্সি অ্যাপস দিয়ে আমরা চেক করব কোনটা বাউন্সিং বেশি করে আর কোনটা কিরকম বাজবে। আমরা এই সম্পর্কে আজকে আপনারা বিস্তারিত সবকিছু বলবো। আর তিনটা স্পিকার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, নিতে পারবেন কোনটা কার জন্য বেটার, এটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আমরা এগুলো ভিডিও বানাবো। আর আরেকটা ভিডিও করার আগে আমরা বলি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন ভাই, আপনারা আমি দেখছি সাধারণত আমরা কিছু কিছু ভিডিও দেখি, মানে একদম মনে করেন তাদের কাছে কোনো প্রোডাক্ট নাই, ভালো কোনো আইটেম নাই ভাই, আপনারা ওই ধরনের ভিডিওগুলো বেশি দেখেন। খালি শর্ট কিছু ভিডিও ছাড়ছে, ভিডিও সম্পর্কে কিছু ভালো কিছু ধারণা নাই ভাই। আপনারা যে কি মজা পান, মানে ছোটখাটো ফাইলানি করে একটা ছোটখাটো ভিডিও করছে, ওই ভিডিওগুলোর ভিতরে আপনারা ইচ্ছা মতন ভিউজ উঠাই যাচ্ছেন, ইচ্ছা মতন নিয়ে দেখতেছেন। মানে ভাই ওই ধরনের মানুষ আমরা ভাই এত কষ্ট করে, এত পরিশ্রম করে, আমরা এত কাজের পরিশ্রম করে এত আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি, এত আইটেমের ভিডিও দিতেছি। আপনারা মনে করেন ভালো ভালো ভিডিও আমরা কেনার জন্য, মানে আপনার জিনিসটা চিন্তা করে দেখেন, এরকম কে আপনারা এরকম ধরনের ভিডিও ছাড়ে যে ভাই আপনার কেনার আগে ভালো করে দেখা নেন, জাইনা নেন। আমরা এত চেকের ভিডিও বানাই, এত সুন্দরভাবে ভাই আমরা ভিডিওগুলো কোয়ালিটি করতেছি ভাই আপনাদের জন্য। আপনারা যদি আমাদের যদি ওইরকম ভালো না বাসেন তাহলে ভাই এইভাবে আমরা কিন্তু ভিডিও কেমনে বানাবো? যদি আপনারা আমাদের ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন, আর সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো নিয়মিত যারা দেখতেছেন। আমি আশা করছি আপনাদের এরকম এরকম কিছু যারা ইলেকট্রনিক্স প্রেমিক, যারা ইলেকট্রনিক্সকে ভালোবাসেন, আমরা ইলেকট্রনিক্স এরকম কিছু প্রোডাক্ট আনবো, মানে আপনারা বুঝতে, জানতে, কিনতে সুবিধা হবে। আমি আশা করছি আপনারা সবাই দেখবেন। আর যারা যারা আমাদের এই দোকানের লোকেশনটা একটু জেনে রাখেন, যারা আমাদের দোকানে আসতে চান, আপনারা আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, ভাই ভাই ইলেকট্রনিক্স 230 নাম্বার দোকান, ঠিক আছে? সবাই আসবেন। আর আমরা ভিডিও শুরু করতেছি। আমরা প্রথমে কার্টনগুলো খুলবো, আমরা আনবক্সিং করব। আমরা আগে স্পিকার একটা একটা করে খুলে দেখাবো। এটা আপনার GTXটা খুলতেছি। আপনার GTX এটাকে বলেছে 1000 ওয়াট। আমরা আজকে দেখবো যে এটা 1000 ওয়াটের মতন বাজে নাকি কম বাজে, ঠিক আছে? এই যে দেখেন GTXটা খুললাম, দেখেন এটা মালের খুমাটা দেখেন ভাই, খুমাটা দেখলেই শান্তি। সাউন্ডটা জানি কিরকম হয় ভাই, একটু টেনশন আছি, দেখি কোনটা ভালো বাজে।
তারপরে আমরা পাইনোরটাকে খুলবো, দেখি আজকে কোন মামা জিতে দেখবো আজকে। ঠিক আছে, দেখেন প্যাকেটিং এর দিক দিয়ে আপনার কইলামই তো আগের আমরা ভিডিওতে বলেছি, প্যাকেটিং এর দিক দিয়ে পাইনর আছে সেরা, সেরা প্যাকেটিং করে। মালের উপরে দিয়ে মাল দিয়েছে আর দেখা যায়। পাইনর আমাদের নতুন স্পিকার আসতেছে সামনে, পাইনরের দেখতে পারবেন, পাইনরের কোয়ালিটি ফুল কিছু মাল আনতাছি। বাহ বাহ বাহ, ম্যাগনেটের কি টান ভাই। একটা জিনিস দেখেন, এটা হলো আপনার এই স্পিকারটা হলো আমাদের, এটা আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট। এগুলো আপনারা দেখেন, এটা আমাদের নিজস্ব। এই যে দেখেন, আমরা নিজস্ব প্রোডাক্টে কোনো নাম দিই নেই ভাই, কেন নাম দিলে অনেকে অনেক কিছু মনে করে, দরকার নেই। আমাদের ভাই নাম ফুটাইতে চাই না, আমরা জিনিসে ফুটাইতে চাই, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই ভালো। আর এটার ফোমটা দেখেন, আপনি এই তিনটা স্পিকারকে আমি একসাথে রাখলাম, আপনারা বলেন যে কোনটার ফোমটা বেশি ভালো লাগতেছে, মানে বেজের জন্য। আপনারা এই জিনিসটা নিজেরাই আপনারা কম্পেয়ার করেন। আশা করছি আপনাদের আমি আপনাদের বলবো, মানে দেখতে সুন্দর, মানে একদম দেখতে সুন্দর লাগতেছে কিন্তু পাইনর, আর জিটিএক্সটাকেও সুন্দর লাগতেছে, কিন্তু এই স্পিকারটাতে অত সুন্দর লাগতেছে না। কিন্তু আপনার এই স্পিকারের ফোমটা দেখেন, আপনার ফোমটার দিকে খেয়াল করেন কত মোটা। সামনের দিকে আসেন, ফোমটাকে একটু খেয়াল করেন, তিনোটা স্পিকারের ফোম দেখেন মানে মোটা। এটাতে আপনার পাইনরের থেকে কিন্তু জিটিএক্সটা অনেক মোটা, আর জিটিএক্স এর থেকে কিন্তু আপনার এলো বিএমটা অনেক মোটা, ঠিক আছে? এই ফোমটাকে খেয়াল করেন। আর পেপারের দিকে দেখতে গেলে দেখেন আপনার এই পেপারটা দেখেন, এই পেপারটা আপনার এখানে কিন্তু রাবারের, কিন্তু আসল কথা হলো কি, রাবারের প্লাস্টিকের কোনো পেপার ভাই ওইরকম সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে মানে বেজের দিক দিয়ে অতটা ভালো হয় না। আপনার বুঝেনি তো, মানে কাগজ নিয়ে আপনি লাড়াচাড়ি করে দেখেন আর প্লাস্টিক দিয়ে লাড়াচাড়ি করে দেখেন কোনটার বেশি শব্দ হয়। প্লাস্টিকটা কিন্তু একটু অতিরিক্ত শব্দ হয়, কিন্তু কাগজ কিন্তু একটা ঢিপের একটা আওয়াজ আসে, এই জন্য কাগজের পেপার ভালো। এটা পাইনর হলো কি হবে, কিন্তু এটা অরিজিনাল ভিতরে কাগজের পেপার দেখেন, এমবক্স পেপার, এমবক্স পেপার দিয়ে বানানো আপনার, এই জন্য এটা ভালো বাজে। উপরের কোয়ালিটিটা আপনার উপরে যেই আপনার আমরা উপরের যে কোয়ালিটিটার কথা বলতেছি, উপরে যে প্লাস্টিকটা, এটা কোনো সাবজেক্ট না, এটা আপনি যে কোনো প্লাস্টিক থাকলে চলবে, কিন্তু ভিতরের মেইন পেপারটা সেটা আপনারা বিবেচনা করবেন। আর দেখেন এইটাকে জিটিএক্সটাকে আমরা কম্পেয়ার, জিটিএক্সটা দেখেন আপনার ভিতরের স্পেটারটা কি ব্ল্যাক কালার দিছে, অনেক সুন্দর একটা জিটিএক্স এর আপনার স্পাইটার পুরো ব্ল্যাক কালার, আর প্রত্যেকটা স্পিকারের কয়েল দেখা যায়। আপনারা এই সিস্টেম দেখেন, মানে সাপের স্পিকারগুলো মূলত আপনার সাপের স্পিকারগুলোর এই যে এরকম হাওয়ার আপনার ভিতরের কয়েলটা অনেক পাঞ্চিং করে, যাতে আপনারা বুঝতে পারেন। এগুলো আপনার মনে করেন হাওয়াটা যদি পাঞ্চ না হয়, গরম হাওয়াটা, তখন আপনার স্পিকারের কয়েল মানে সাপের স্পিকারের কয়েলগুলো খুবই গরম হয়ে যায়, তখন স্পিকারের কয়েল কাটার সম্ভাবনা বেশি থাকে। আর আমাদের এই পেপারটা দেখেন, এটাও কিন্তু এমবক্স পেপার। দেখেন এমবক্স পেপারের মালই, তিনোটাই এমবক্স পেপার মূলত, আপনার কোনোটা থেকে কোনোটা ফালানো না। আমরা দেখেন বাংলাদেশের ভিতরে আপনারা, আমরা আশা করছি যে আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন, যারা জানেন ইলেকট্রনিক্স প্রেমিক, আসলে আপনারা আমরা বুঝি যেন ইলেকট্রনিক্স যারা লাইনে আছেন তারা কিন্তু অনেক চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমাদের নিজেদের বানানো বিএম গুলা আপনারা যারা কিনছেন তারা বুঝতে পারবেন কেন, আর যারা না কিনছে তারা কখনো বুঝতে পারবেন না। বিএম গুলা কিন্তু কখনোই আমাদের মানে বাইরের কোয়ালিটি থেকে কখনো দিকটা কোনো দিকটা ফালাইতে পারবো না। মানে আমরা এইভাবে তৈরি করছি, এইভাবে ফিনিশিং দিছি, মালগুলা দেখেন। আর আমরা এগুলা আমরা টেস্ট ভিডিও করব, টেস্ট ভিডিওর ভিতরে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন মানে কোনটা কিরকম সাউন্ড কোয়ালিটি। আমরা আজকে সাপের আমরা লো ফ্রিকোয়েন্সি দেখবো, আর আপনার লো ফ্রিকোয়েন্সির অ্যাপসও দেখবো। আমরা আগে প্রথম চেক করবো এমসিএস মিউজিক দিয়ে একটু সাউন্ডটা চেক করবো, মানে কোনটা দিয়ে একটু ভয়েস বেশি বাইরে আমরা এটা দেখবো, আর কোনটার কয়েলটা একটু ডিপ বাইরে, এই জিনিসটা আগে চেক করবো। তারপর আমরা একটা ফ্রিকোয়েন্সি ভিডিও করব। আমরা প্রথমে চেক করব, মনে করেন সবার আগে আমরা ভালো জিনিস চেক করব। ভালো জিনিস বলতে আপনারা সবাই বোঝেন চায়না জিনিস ভালো, আর আমাদের বাংলাদেশেরটা তো মনে করেন সবাই মনে করে বাংলা মাল লোকাল। আপনি বাংলা মালের ভিতরে কি আছে আজকে দেখাবো, ঠিক আছে? রেডি? তাহলে আমরা 10 ইঞ্চিটা আগে চেক করবো, ঠিক আছে? বন্ধুরা আমরা প্রথমে দুই সাইডে লাইন দিব। আগে প্রথমে এক সাইড লাগাইতেছি, দেখি এটা এক সাইড আর দুই সাইড, মানে 4 ওহমস আর 8 ওহমস। প্রত্যেকটা স্পিকার 4 ওহমস 8 ওহমস আছে। আমরা আগে 4 ওহমসে চেক দিব, ঠিক আছে? আপনারা খালি দেখেন, এটা আপনার 4 ওহমসে লাগাইছি। আমরা অল্প সাউন্ড দিয়ে চেক করতেছি, অল্প, একবার অল্প দিয়ে আমরা এক লেভেলের সাউন্ড দিয়ে আমি সবগুলো স্পিকার চেক করবো। তাহলে আপনারা বুঝতে চেষ্টা করবেন। আমি আর ভলিউমে হাত দিব না, আমি প্রথম চান্স একটু মিলিয়ে নিতেছি, তারপরে ঠিক আছে ভাই, আপনারা এটা রেকর্ডিং ভিডিও হইতাছে, রেকর্ডিং ভিডিওর ভিতরে আপনার সবকিছু ধরবেন। এটা আপনি যদি আমি দেখতেছি যে সাপের ভিতরে লাগাইলে এটা বেসটা ভালোই আসবে, কেন এটা যখনই আপনি এটা থেকে আপনার হয়তো একটা হালকা পরিমাণ একটা আওয়াজ আসতেছে, কিন্তু এটা কেন আসতেছে, এটা আলগা মাল দেখা এটার কিকটা আপনার মনে করেন এইভাবে আপনারা বুঝতে পারবেন না। কিন্তু আমি আপনাদের এই পরিমাণ সাউন্ড দিয়ে একটু কমিয়ে নিই, তারপরে এই পরিমাণ সাউন্ড কোয়ালিটি দিয়ে আমরা প্রত্যেকটা স্পিকার চেক করব। আমরা আগে চেক করলাম, দেখেন এটা কিরকম লাগাচ্ছে, দেখেন এটা দেখলেনই। তারপরে আমরা আরেকটা চেক করব, ঠিক আছে। আমরা এই পরিমাণ সাউন্ডটা দিয়ে আরেকটা স্পিকার চেক করব। এটা হলো আপনার এই পাইনরটা সেম কোয়ালিটির দিক দিয়ে আমরা চেক করব। পাইনরটাকে চেক দিব আগে, প্রথমে দিব আমরা হলো 4 ওমসে। আমরা পাইনরটাকে চেক দিচ্ছি। আশা করছি পাইনরের থেকে একটা ভালো কিছু আমরা আশা করছি। রেডি, আমরা পাইনরটা প্রথম একের থেকে শুরু করব। পাইনর একের ভিতরে আছে, কিন্তু মেশিনটা একটু হাই হলে আমার মনে হয় একটু ফ্রিকোয়েন্সিটা বেশি বোঝা যাইতো, কিন্তু যেহেতু মেশিন নর্মাল আমরা তারপরও আমরা চেক করতেছি। দেখেন এটা আপনার দেখেন ফ্রিকোয়েন্সি 13, 14, 15, 20, 20 ওভার। ভাই আমরা বেশিক্ষণ চেক করলে স্পিকার কেটে যেতে পারে কয়েল। আমরা 30 পর্যন্ত লোড দিলাম পাইনরের ভিতরে, 30 পর্যন্ত ফ্রিকোয়েন্সি মোটামুটি পাইনর তো কোনো অংশে কম না দেখতেছি আমরা। এখন আমরা আমাদের বিএম গুলা যারা নি বাংলা মালাকে তুচ্ছ মনে করেন, আমি তাদের সম্পর্কেই বলতে চাইছি, বাংলাদেশে মাল ফিটিং হলে যে খারাপ হয় এটা আমি আজকে প্রমাণ করে দিব আপনাদের। দেখেন আমাদের যদি আমরা বিএম কে আমরা 30 পর্যন্ত ফ্রিকোয়েন্সি দেই তাহলে দেখেন কিরকম দেখায়। ভাই দেখেন দুই সাইড লাইন দিছি, আমাদের বিএম, এটা আমাদের বিএম, আমাদের বিএম দেখেন আমরা 30 পর্যন্ত ফ্রিকোয়েন্সিতে কি আসে এটা আমরা আজকে আপনাদের দেখাবো। এটা প্রথম আমরা একে দেওয়া আছে, ঠিক আছে। আমরা দেখেন আমাদের বিএম গুলো অনেকে তুচ্ছ মনে করেন, বিএম গুলাকে দেখেন, দেখছেন ভাই কি অবস্থা।
এটা কি পরিমাণ লাফাইছে আপনারা আশা করছি বুঝতে পারতেছেন ভাই। পাইনর আর আমাদের বিএম, আমরা বিএম এর একটা 10 ইঞ্চি যদি চেক করি, আপনাদের একটা চেক দেখাইলে দেখাইতে পারি। আমরা বিএম এর যদি আমরা চেক করি, আমরা নেক্সট ভিডিওতে ভাই আপনার এই জিটিএক্সটা আজকে ওরকম করে দেখাতে পারলাম না, কেন জিটিএক্স এর সাথে কম্পেয়ার করার জন্য মানে এই দুইটা স্পিকার যথেষ্ট না। কেন যথেষ্ট না? বি লেভেলের মেশিন আছে, মানে নিম্নতম, যেমন যারা বাংলা মেশিন দিয়ে চালাতে চাইতেছেন, বাংলার ভিতরে একটু ভালো কোয়ালিটি মানে 8-10 স্টারের উপরে লাগবে, মানে জিটিএক্সটার ওমসটা একটু বেশি, ওমসটা বেশি বলতে 8 ওমসই পারফেক্ট। আর জিটিএক্সটাকে আপনি লাড়াতে গেলে আরো মানে হাই লেভেলের মেশিন লাগবে। আর জিটিএক্সটার পেপারটা ভাই একটু হার্ড, একটু হার্ড। আপনারা জিটিএক্সটা যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু জিটিএক্সটার জন্য আপনার মেশিনটা যদি ক্লাস ডির ভিত্তিতে নিতে চান তাহলে 7-এর উপরে মেশিন নিলে যেটি আপনার 350, 400, 500, 600 ওয়াট, সেগুলা দিয়ে জিটিএক্সটা কাঁপাতে পারবেন। আর আমরা জিটিএক্সটার হিসাবটা পরে ধরি, কেন জিটিএক্সটা আমরা এই চ্যালেঞ্জে জিটিএক্সটা আমাদের সাথে হয় নাই। আমরা এইবার পাইনর আর এই যে আমরা এই বিএম, আমরা ভাই এই দোনোটা স্পিকারকে কম্পেয়ার করে দেখলাম ভাই। আপনাদের আরেকটা জিনিস চেক করে দেখাই, দোনোটার আমরা ফোরমসে যদি চেক করি, দোনোটার ফোরমস একটা জিনিস চেক করি, দোনোটার ফোরমস দেখি আপনাদের দুইটা একসাথে চেক করা যায় কিনা। আমরা এটা হাতে নেব না, এটা এইভাবে চেক করব, দোনোটার আমরা ফোরম চেক করব। দেখেন এটা দোনোটার ফোরমসে আগে দেখি কি হয়। এটা স্পিকারটা ধরতে হবে ভাই, আশা করছি আপনারা এবার একদম ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। কিন্তু আপনারা এটা পাইনরটাকে একটু বেশি খেলা মনে হইব, কেন জানেন? পাইনরটার যেই আপনার পেপারটা যে গ্লাস টাইপের, মানে গ্লাস টাইপের না, এই কারণে এটা শাইনিংটা একটু বেশি। আর আপনি বিএমটাকে আপনি দোনোটা একসাথে মানে 4 ওমসে চেক করতেছি, আমরা কিন্তু 8 ওমস লাগাই নাই, 4 ওমস, দোনোটার 4 ওমস লাগাইছি। 4 ওমসে দেখেন এটা কি পরিমাণ দোনোটার আপনার খেলাটা একটু দেখাই দিই। দোনোটা 21-এ 21-এ খেলতেছে, 23-এ 24-এ। ভাই আপনার কি বলবো ভাই, আপনার আমাদের বিএমটাকে দেখেন ভাই, কি বলবো ভাই, আমার থেকে আমাদের বিএমটাকে আপনারা কম্পেয়ার করেন ভাই। বাংলা মাল, সবাই বাংলা কন, বাংলা খারাপ বাংলা খারাপ ভাই। আপনারা জিনিসটা চায়না মাল দেখেন, চায়না আর বাংলা, আমি বাংলাই বলি কেন, যেহেতু বাংলাদেশে ফিটিং হয়েছে, বাংলা দেখেন। আপনার পাইনরের থেকে আমি দুটোটাকে একসাথে কম্পেয়ারের ভিডিওটা দিলাম কি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কোন অংশে আমাদের, দেখছেন কোন অংশে কি আমাদের বিএমটাকে ফালাইতে পারবেন? আপনারা নিজেরাই বলেন ভাই, আমি ভাই মিথ্যা কথা বলে ব্যবসা করি না, আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখায় ব্যবসা করতেছি। আপনারা দেখেন আমাদের বাংলাদেশে যে আমরা ফিটিং করছি মালটা, আমাদের কোন অংশে কি মালটা ফালাইতে পারবেন? আমাদের পাইনরের সাথে দেখেন টক্কর দিয়ে চালাইতেছি, চায়না দেশে চায়না মাল, এটা বিমানে করে আইছে, আর আমরা মনে করেন মনে করেন আমার নিজের হাতে বানানো। দেখেন মানে মালগুলো হয়তো বাইরে থেকে আইছে, কিন্তু আমাদের হাতে বানানো তো, এটা তো আমাদের বাংলাদেশের পোষ্য আছে, ঠিক আছে? আপনি আমাদের বাংলাদেশের মাল বিএম হিসাবে কি ভাই, আপনাদেরকে একটাই আমরা সবাই থেকে বেশি কিছু চাই না, আমরা কমেন্ট করতে চাই যাতে আপনারা বুঝতে পারেন। আমাদের বাংলাদেশের মাল অনেকেই খারাপ মনে করেন। দেখেন আমরা আজকে প্র্যাকটিক্যালে দেখা দিলাম, এরকম চ্যালেঞ্জিং ভিডিও কেউ কি কখনো দিছে ভাই? আপনারা নিজেরাই বলেন। আমরা একদম পুরো সরাসরি দুটোটা স্পিকার একসাথে লোড দিয়ে দেখালাম। আর ভাই আমরা এখন এটাকে সাউন্ড চেক দিব, একটু সাউন্ড চেকের ভিডিওটা আপনাদের দেখাই দিই। এটা দোনোটার আপনার এলো একটা এই আপনার এমসিএস মিউজিক চালায় দেখাই দোনোটাকে। দোনোটাকে দেখেন সাউন্ডের দিক দিয়ে দেখেন, দেখেন আপনারা একটু জিনিসটা খেয়াল করে দেখেন কোনটা বেশি খেলতেছে। বন্ধুরা আপনারা দেখেন আমরা এগুলার ভিতরে ককসিট দিছি। ককসিট দিছি কেন? আমরা একটা জাস্ট একটা চেক করব, মানে এই ফোমগুলা দিয়ে মানে একটা বেস ছাড়বো, মানে একটা বেসে দেখি যে ফোম কি, মানে আপনারা দেখতে পারবেন, প্র্যাকটিক্যালে দেখতে পারবেন। একটা দারুণ একটা জিনিস আমরা এটা চেক করতেছি। আপনারা রেডি তো সবাই? সবাই একটু খেয়াল মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে রেডি, আমরা একটা দেখেন বেস দেখেন ভাই, আপনারা এটা থেকে বুঝতে পারবেন কোনটার বেস কিরকম। আশা করছি বন্ধুরা আপনারা জিনিসটা কম্পেয়ার একটু বুঝতে পারলেন কোনটার বেস কিরকম খেলে। আমি আমার হিসাবে দেখতেছি ভাই, আপনারা নিজেরাই, আমি ভাই বড় কিছু বলবো না ভাই, আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা কমেন্টের উপরে ইয়া বলবেন। আপনারা আজকে আমি একটাই রিকোয়েস্ট ভাই, যারা যারা আমার ভিডিওটি দেখেন প্রত্যেকজনে এই ভিডিওটা নিয়ে কমেন্ট করবেন যে কার কাছে কোনটা ভালো লাগছে বেশি, ঠিক আছে? আমি এটাই জানতে চাই ভাই, আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা এটা কমেন্টের উপরে আপনারা যাচাই করবেন, ঠিক আছে? সবাই বুঝবেন। আর আরেকটা জিনিস, আমরা ভাই আপনাদের জন্য এত কষ্ট করে ভাই ভিডিও বানাই ভাই, একটাই রিকোয়েস্ট ভাই, সবাই একটু ভিডিওটি নিয়মিত দেখবেন আর হলো শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। অনেকেই অনেক দিকে ভাই অনেক চ্যানেলকে ভিডিও করছেন ভাই, একটু আমাদের, আমি সত্য কথা ভাই, আমার জীবনে আমি কিছু চাই না ভাই, একটা কিছুই চাই ভাই, মানে জীবনে তো বহুত টাকা পয়সা কামাইছি, বহুত কিছু করছি ভাই, কিন্তু আপনাদের মানে সবার কথা কি, সবার ভালোবাসাটা চাই আমি এখন। এখন ভালোবাসাটা চাই কেন, সবাই যাতে আমাকে ভালোবাসেন আর আমি যাতে আপনাদের নিয়মিত এরকম ধরনের আনকমন কিছু ভিডিও দিতে পারি ভাই, আমার এটাই প্রত্যাশা। মানে আপনাদের কাছে এটাই আমার আশীর্বাদ, আপনারা আমি দোয়া করবেন কিংবা আশীর্বাদ করবেন, আমি যতদিন বেঁচে থাকবো আমি আপনাদের জন্য আমি এরকম রোমান্টিক মানে এরকম কিছু ভিডিও করবো যাতে আপনারা দেখে ভালো লাগে আর আপনাদের মনোযোগ সহকারে আপনারা দেখতে পারেন আর কেনার জন্য মানে একদম মানে সুবিধা হয়। আর সবাইকে জানাচ্ছি ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আর আমাদের এই বছর প্রায় শেষ পর্যায়ে, আমরা জানুয়ারি থেকে আমাদের নতুন কিছু আনার চেষ্টা করতেছি। জানুয়ারি মাসে আপনাদের একটা ধামাকা কিছু দিব। আর এবার রোজার মাসে ভাই আমি একটা চিন্তা ভাবনা করছি, একটা রোজার মাসে আপনাদের বিবেচনার উপরে, মানে আপনারা আমাকে কমেন্টে বলবেন, আমি এবার জানুয়ারি মাসে একটা লটারি করতে চাইতেছি। কিরকম লটারি? যাতে আমরা যে কোনো আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট মানে এক মাসে মানে যে কেনাকাটা আমাদের থেকে করবে, মানে আমরা এর উপরে একটা লটারি করব। মানে এক মাসের ভিতরে যারা আমাদের কেনাকাটা করবে, ওই এক মাস কেনাকাটার জন্য আমরা একটা রোজার মাসটা পুরাটা আমরা চান রাতের দিন একটা ড্র করব। ওই ড্রর ভিতরে আপনারা মনে করেন যে যেটা পাবেন, মানে আমরা মোটামুটি ভালো রেঞ্জের ভিতরে আমরা কিছু একটা দেওয়ার চেষ্টা করব, মোটামুটি ভালো রেঞ্জের ভিতরে। মানে আমাদের আইটেমগুলোই আমরা গিফট করব, মানে অন্য বাইরের কোনো কিছু না, আমাদের আইটেমগুলোই। যারা যারা আমাদের ইলেকট্রনিক্স প্রেমিক, সাউন্ডের প্রেমিক, তাদের জন্যই বলতেছি, আপনারা রোজার এক মাস যারা আমাদের থেকে কেনাকাটা করবেন তাদের জন্য আমরা এই এক মাসের পুরো মেমোটা রাখবো। ওই মেমোটার ভিতরে আমরা প্রত্যেকজনের নাম থাকবে, এই প্রত্যেকজনের নাম নাম্বার হিসাবে আমরা একটা লটারি দিব। যেই লটারির ভিতরে আমরা হয়তো আমরা পাঁচজন একটা বিজয়, মানে পাঁচজনের ইয়া রাখবো, যে পাঁচজনে জিতবে, যে এক নাম্বার হবে তার জন্য একটু বড় পুরস্কার, তারপরে একটা ছোট পুরস্কার, এইভাবে পাঁচটা পুরস্কারের আমরা সিস্টেম করব, চিন্তা ভাবনা করছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন ভাই, এই ধরনের একটা যদি মানে ওইটা নিয়ে আবার একটা ভিডিও বানাবো, কি কে আপনারা এক নাম্বার হয়েছেন, দুই নাম্বার হয়েছেন, এই ধরনের একটা কিছু করব। আপনাদের মানে সবার আমি দোয়া এবং আশীর্বাদ চাচ্ছি। মানে আমি পুরা রোজার মাসটা আমরা এইভাবে কিছু একটা করার চেষ্টা করতেছি। আর যদি আপনারা, আমি আপনাদের মনে করেন এই লটারিটা ছাড়ার পরে আপনার যদি আপনি মনে করেন চান রাতের দিন ছাড়ি, এই চান রাতের দিনকে ড্র করবো, তারপরে আপনারা চান রাত ঈদের পরে, ঈদের দিন তো আমাদের বন্ধ থাকে, হয়তো ঈদের পরে যে দিন খুলবো, খোলার পরে আপনারা যার যার যেই জিনিসটা পাবেন সেই প্রোডাক্টটা আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাসায় চলে যাবে। আর যদি কেউ যদি আইসা নিতে চান, আমি অনেক খুশি। যারা 1 নাম্বার হবেন, 2 নাম্বার হবেন, 3 নাম্বার হবেন, 5 নাম্বার পর্যন্ত এই লোকগুলা যদি আমার দোকানে আইসা মানে এই গিফট, মানে যেটাই আমি গিফট করবো সেটা আমি বিবেচনা করতেছি কোনটা দেওয়া যায়, আমি এরকম 5টা জিনিস রাখবো। আর ওইটা নেওয়ার টাইমে আমরা পাঁচজনকে নিয়ে একসাথে একটা ভিডিও বানাতে চাইতেছি, মানে ওই ভিডিওর ভিতরে আপনারা সরাসরি এসে নেবেন গিফটটা, নিলে আমি অনেক খুশি হব। আর আমি এইভাবে একটা এই সিস্টেম করতেছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমরা এই জিনিসটা যাতে আমাদের সাকসেস হয়। এখন নিয়মিত কিছু ভিডিওর ভিতরে এই কথাটা বলবো, আমরা রোজার মাস জুড়ে আমরা একটা লটারির আয়োজন করতেছি, সবাই এই লটারিতে অংশগ্রহণ করবেন। আমরা ছোটখাটো একটা জিনিস কিনবেন, সমস্যা নাই, লটারি তো লটারি, ছোট বড় কিছু নেই, মানে লটারিতে যার নাম উঠবে ভাই, কেউ 1000 টাকার জিনিস কিনুক, কেউ 10,000 টাকার জিনিস, সেটা কোনো ব্যাপার না। গরিব লোকও পেতে পারে, বড় লোক পেতে পারে, মাঝারো মানে মিডিয়াম লোকও পেতে পারে, যাই পাই ওর ভাগ্য, ঠিক আছে, যার ভাগ্য আছে, ঠিক আছে ভাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে নিয়মিত ভাই ভাই ইলেকট্রনিক্সকে সাপোর্ট করে যাবেন, আপনাদের জন্য কিছু না কিছু ধামাকা থাকবে। ধন্যবাদ সবাইকে।